Hello viewers, welcome to Regina কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করব এবারের পুজোর স্পেশাল নারকেল নাড়ু। এই নাড়ুটা খেতে খুবই সুস্বাদু, একটা খেলে অনেকগুলো খেতে ইচ্ছা করবে। আশা করছি আপনাদের এই নারকেল নাড়ু রেসিপিটি ভালো লাগবে। তা চলুন দেখে নিই। এই নারকেল নাড়ুটা করার জন্য এখানে আমি দুটো নারকেল নিয়েছি। এই নারকেলগুলো প্রথমে ফাটিয়ে নিচ্ছি। দেখুন নারকেলগুলো একেবারে ফ্রেশ। এখানে আমি দুটো নারকেল ফাটিয়ে নিয়েছি। এবার এই নারকেলগুলো কুড়ে নিচ্ছি। এখানে আমি এই নারকেল কুড়না দিয়ে এই নারকেলগুলো কুড়ে নিচ্ছি। দেখুন নারকেল কুড়না দিয়ে এই নারকেলগুলো কত সুন্দর কুড়া হচ্ছে। এই নারকেল কুড়না দিয়ে এই দুটো নারকেল আমি কুড়ে নিচ্ছি। এই যে দেখুন দুটো নারকেলই কুড়ে নিয়েছি। এবার এই নারকেল নাড়ুটা করার জন্য এখানে নিচ্ছি 1 চা চামচ ঘি। এবার এই ঘিয়েতে দিচ্ছি অল্প আমন্ড বাদাম, অল্প কাজু বাদাম আর অল্প কিছু কিশমিশ। এবার এগুলো এই ঘিয়েতে অল্প একটু ভেজে নিচ্ছি। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন বাদামগুলো কত সুন্দর ভাজা হয়েছে। এবার আগে যে নারকেলটা কুড়ে রেখেছিলাম সেখান থেকে এই বাটি করে মেপে 2 বাটি নারকেল কুড়া তুলে নিচ্ছি। এই যে দেখুন এক বাটি তুলে নিয়েছি। এবার আগে যে ঘিয়ে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই ঘিয়েতে এই নারকেল কুড়াটা দিয়ে দিচ্ছি। আমি 2 বাটি নারকেল কুড়া নিচ্ছি। এবার এই নারকেল কুড়াটা অল্প একটু ভেজে নিচ্ছি যাতে শুকনো শুকনো হয়ে যায়। এই যে দেখুন নারকেল কুড়াটা শুকনো শুকনো হয়ে গেছে। যে বাটি মেপে আমি নারকেল কুড়া নিয়েছিলাম সেই বাটি মেপেই নিচ্ছি 1 বাটি চিনি। এবার নিচ্ছি হাফ বাটির থেকেও একটু কম গুঁড়ো দুধ, আর নিচ্ছি ওই বাটি মেপেই 1 বাটি ঘন দুধ। এগুলো দিয়ে নেড়ে নিচ্ছি যতক্ষণ না একটু ঘন হয়ে আসছে। এই যে দেখুন এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এখন নিচ্ছি 1 চা চামচ গাওয়া ঘি। এই ঘিটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার আগে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিচ্ছি। এই বাদামগুলো দিয়ে আরও একটু নেড়ে নিচ্ছি।
এবার নামাবার একটু আগে দিচ্ছি হাফ চা চামচ এলাচের গুঁড়ো। এবার এই এলাচের গুঁড়োটা দিয়েও একটু নেড়ে নিচ্ছি। এই যে দেখুন, এটা প্যান থেকে উঠে আসছে আর একটা ডোয়ের মতো হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। এবার এটা এই পাত্রে ঢেলে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার জন্য এটা একটু ছড়িয়ে দিচ্ছি। এটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে অল্প একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবার এখান থেকে অল্প একটু নিয়ে নাড়ু পাকিয়ে নিচ্ছি। প্রথমে এক হাতে করে একটু জড়ো করে নিচ্ছি। এই যে দেখুন, এটাকে একটু জড়ো করে নিয়েছি। এবার দুই হাতে করে একটু গোল করে নিচ্ছি। এই যে দেখুন, খুব সুন্দর গোল করে নিয়েছি। এবার এটা এই শুকনো নারকেল কুড়াতে কোট করে নিচ্ছি। এই যে দেখুন, কত সুন্দর নারকেল নাড়ুটা হয়ে গেল। আমি একইভাবে আরও একটা নারকেল নাড়ু তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, আরও একটা নারকেল নাড়ু তৈরি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আর একইভাবে বাকি সব নারকেল নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, তৈরি হয়ে গেল এবারের পুজোর স্পেশাল দুর্দান্ত সুস্বাদু নারকেল নাড়ু। দেখুন, নারকেল নাড়ুগুলো দেখতে কত সুন্দর লাগছে। আর এই নারকেল নাড়ু থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। এই নারকেল নাড়ুগুলো দেখতে যেমন ভালো লাগছে, খেতে খুবই সুস্বাদু হয়েছে। এই নারকেল নাড়ুগুলো এতটাই মজাদার হয়েছে যে একটা খেলে অনেকগুলো খেতে ইচ্ছা করবে। তবে আপনারা বাড়িতে খুব সহজেই এইভাবে নারকেল নাড়ু তৈরি করে নিতে পারেন। এবারের পুজোতে বাড়িতে তৈরি করে দেখবেন, খুবই সুস্বাদু হবে খেতে এই নারকেল নাড়ুগুলো। তবে আপনাদের যদি এই নারকেল নাড়ু রেসিপিটি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।